ছাত্রছাত্রীরা, এই ভিডিওটি আপনাদের জন্য, আপনারা যারা 2024 সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবেন, আপনাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডেট শিট অর্থাৎ পরীক্ষার রুটিন আজকে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনারা অনেকেই দেখে গেছেন, তো যারা দেখেননি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখে নেবেন। এবং আপনারা যারা রুটিনের PDF download করতে পারেননি, আমি ভিডিও ডেসক্রিপশনে রুটিনের PDF দিয়ে দেবো, সেখান থেকে আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো মাধ্যমিকের পরীক্ষা শুরু হচ্ছে আগামী মার্চ মাসের 2 তারিখ থেকে। ওই দিন শনিবার পরীক্ষা হচ্ছে ইংলিশ, এবং এখানে টাইমটা দেখতেই পাচ্ছেন 12টা থেকে 3টা 15 আপনাদের পরীক্ষা হবে। তারপরের পরীক্ষা হচ্ছে মার্চের 7 তারিখে, ওই দিন বৃহস্পতিবার আপনাদের যাদের language subject Bengali, Hindi, Kokborok, Mizo এই পরীক্ষা হবে, সময়টা সেম। তারপরের পরীক্ষা হচ্ছে মাধ্যমিকের 12 তারিখে, ওই দিন সোশ্যাল সায়েন্স পরীক্ষা এবং history and political science social সায়েন্সের মধ্যে পড়ে এখানে, এবং সেকেন্ড বলা হয়েছে সোশ্যাল সায়েন্সে ইকোনমিক্স এবং জিওগ্রাফি। প্রথম পরীক্ষাটা হবে 12টা থেকে 1টা 30 মিনিট পর্যন্ত, তারপরের পার্টটা অর্থাৎ সেকেন্ড পার্টটা হবে 1টা 30 মিনিট থেকে 3টা 15 পর্যন্ত। তারপরে 16 তারিখে পরীক্ষা মাধ্যমিকের, ওই দিন শনিবার পরে সায়েন্স বায়োলজি এবং সায়েন্সের ফিজিক্স এবং কেমিস্ট্রি ওই দিনও পরীক্ষা আছে। সায়েন্সের বায়োলজি পার্টটা পরীক্ষা হচ্ছে 12টা থেকে 1টা 15 মিনিট পর্যন্ত এবং সায়েন্সের ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির পরীক্ষা হচ্ছে 1টা 15 থেকে 3টা 15 মিনিট পর্যন্ত। 21 তারিখে থার্সডে, ওই দিন ম্যাথামেটিক্স বেসিক্স পরীক্ষা হবে এবং ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড পরীক্ষাও হবে 12টা থেকে 3টা 15 মিনিট পর্যন্ত। যাদের বেসিক আছে বেসিক এবং যাদের স্ট্যান্ডার্ড আছে স্ট্যান্ডার্ড পরীক্ষা ওই দিন হবে 21 তারিখে। তারপরের পরীক্ষা হচ্ছে 23শে মার্চ 2024, ওই দিন শনিবার, অপশনাল 6 সাবজেক্ট ল্যাঙ্গুয়েজ বা ভোকেশনাল, যাদের অপশনাল সাবজেক্ট রয়েছে আপনাদের সেই ফ্রি পরীক্ষাগুলি হবে। তার পরবর্তী যে ক্লাস টেনের যে দেওয়া হয়েছে এখানে যে নিউ সিলেবাস অনুযায়ী আপনাদের যে পরীক্ষা হবে মাদ্রাসা আলিমের এখানে দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্লাস টেনের মাদ্রাসা আলিম, এই ক্লাস টেনের মাদ্রাসা আলিমের পরীক্ষা সেম 2 তারিখ মার্চের ইংলিশ পরীক্ষা, 7 তারিখে আরবিক বা বেঙ্গলি, 12 তারিখে সোশ্যাল সায়েন্স সেম থাকবে। মোটামুটি এখানে সেম থাকবে, যেহেতু মাদ্রাসা এখানে বলা হয়েছে মাদ্রাসা আলিম, সেক্ষেত্রে এখানে 23 তারিখের পরীক্ষাটা থিওলজি, ওদের তাফসির এবং হাদিস এগুলি আপনাদের একটু দেখতে হবে। এবং উচ্চ মাধ্যমিকের তারপর আপনারা দেখতেই পাচ্ছেন যারা ক্লাস 12-এ রয়েছেন আপনাদের পরীক্ষা হচ্ছে মার্চের 1 তারিখ থেকে শুরু হচ্ছে, ওই দিন প্রথম পরীক্ষা আপনাদের ইংলিশ। তারপরের পরীক্ষা হচ্ছে মার্চের 4 তারিখে, ওই দিন বেঙ্গলি, হিন্দি, ককবরক, মিজো পরীক্ষা রয়েছে, টাইমটা সেম 12টা থেকে 3টা 15 মিনিট পর্যন্ত। তারপরের পরীক্ষা উচ্চ মাধ্যমিকের 6 তারিখে, ওই দিন কেমিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা রয়েছে। তারপরের পরীক্ষা 9 তারিখে, ওই দিন বিজনেস স্টাডিজ, এডুকেশন, ফিজিক্স পরীক্ষা রয়েছে। তারপরের পরীক্ষা 11 তারিখে, ওই দিন অ্যাকাউন্টেন্সি, বায়োলজি এবং হিস্ট্রি রয়েছে। তারপরের পরীক্ষা হচ্ছে 13 তারিখে ম্যাথামেটিক্স, ফিলোসফি পরীক্ষা রয়েছে। 15 তারিখে রয়েছে ইকোনমিক্স, 18 তারিখে রয়েছে সাইকোলজি, 20 তারিখে রয়েছে জিওগ্রাফি পরীক্ষা, 22 তারিখে রয়েছে সংস্কৃত, স্ট্যাটিস্টিক্স, আরবিক এবং 26 তারিখে রয়েছে সোশিওলজি, তারপর 28 তারিখে রয়েছে কম্পিউটার সায়েন্স এবং এখানে সেকেন্ড বলা হয়েছে মিউজিক।
30 তারিখে রয়েছে 6 সাবজেক্ট ভোকেশনাল যাদের রয়েছে আপনাদের সেই পরীক্ষাগুলি হবে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের এই পরীক্ষার রুটিনগুলো আপনারা দেখে নেবেন। এবং এখানে বলা হয়েছে যে মাদ্রাসা ফাজিল আর্টসের যে পরীক্ষা এখানে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, যে আপনারা দেখতে পারবেন মোটামুটি 1 তারিখ, 4 তারিখ, 6 তারিখ, 9 তারিখ, 11, 13, 15, 22 এই ডেটগুলি দেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পারবেন যে মাদ্রাসা ফাজিল থিওলজির ডেটও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ পিডিএফটা আপনারা পেয়ে যাবেন টেলিগ্রাম চ্যানেলে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এই চ্যানেলে ত্রিপুরার সমস্ত রকমের শিক্ষামূলক ভিডিও আপনারা পেয়ে যাবেন। যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টসে লিখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের পরীক্ষার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।